পনেরো বছরের অন্তত বারো বছর একটানা প্রতি বছর আমি পুলিশ রিপোর্ট দেখেছি, যেখানে পদক দেওয়া হয়। একটা রাষ্ট্র এবং রাষ্ট্রের কর্মকর্তারা কতটা নির্লজ্জ হলে, তার বিবেক কতটা পঙ্গুত্ব বরণ করলে মুদ্রিত আকারে পুলিশ রিপোর্টের বইয়ের মধ্যে লেখা যায় যে অমুককে এই পদক দেওয়া হয়েছে বিরোধী দলের আন্দোলন সফলভাবে দমন করার জন্যে। এই পুলিশ বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এইটা মুদ্রিত আকারে ছাপিয়েছে। আপনারা যারা জানেন না তারা লাইব্রেরিতে গিয়ে অথবা ওগুলি দেখে নিন। এই যে যাদেরকে সেই দিন এই ধরনের জনস্বার্থ বিরোধী ভূমিকার জন্য পদক দেওয়া হয়েছে, তারপরের ব্যাচের লোকেরা আরও উৎসাহী হয়ে মানুষের উপর আরও বেশি ঝাঁপিয়ে পড়েছে সশস্ত্রভাবে। পুলিশকে যদি জনতার পুলিশ হয়ে উঠতে হয় তাহলে প্রথম তাদের কতগুলি জিনিস মাথায় রাখতে হবে। আমি জানি, আমি শব্দটা ব্যবহার করছি মাথায় রাখতে হবে, কারণ আমি জানি আপনারা এটা জানেন। ইম্পর্ট্যান্ট হচ্ছে মাথায় রাখা। কোনো সংগ্রামের জন্যে, মানুষের গণতান্ত্রিক সংগ্রামের জন্যে, তার রুটি রুজির জন্যে, তার বিরুদ্ধে কোনো অন্যায়ের জন্যে মিছিল করা cannot be considered as a criminal offence. Criminal offence যদি কোথাও সংগঠিত হয়, এই রাষ্ট্র তার চরিত্র যাই হোক না কেন, এটাকে আমরা যে নামেই ডাকি না কেন, ক্রিমিনাল অফেন্স দমন, তেমনকি দমন করবার ক্ষেত্রে আপনার পুলিশের একটা ভূমিকা থাকতে পারে। কিন্তু কোনটাকে আপনি ক্রিমিনাল অফেন্স হিসেবে নেবেন, কোনটাকে নেবেন না, এইটা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে ইয়ামিনের বাবাকে বলতে হলো, স্যার একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে, কারণ তার বুক ঝাঁঝরা হয়ে গেছিল। ওই কিশোর কি জন্যে গেছিল রাস্তায়? আপনারা সেই চিঠি দেখেছেন। আরেকজন মাকে চিঠি লিখে যাচ্ছে, আমার ভাইয়েরা তার কোনো রক্তের ভাই না, গণতন্ত্রের জন্য লড়াই করছে, জীবন দিচ্ছে, আমি আর কতদিন ঘরে বসে থাকব? আমি আমার আমাদের সন্তানের কথা জানি। আমার স্ত্রী এই জুলাই মাসে আমার ছোট ছেলেকে বলল যে দেখো, এই পরিবার নানানভাবে পুলিশ, র্যাব এবং ডিজিএফআই দিয়ে নানানভাবে হ্যারাস্ট হয়েছে, আল্লাহর ওয়াস্তে তুমি যেও না রাস্তায়। প্রথম দিন সে যায়নি। দ্বিতীয় দিন জিজ্ঞাসা করলো, তোমরা নাইনটিন এইটিজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না মা বাবা, তোমরা সেদিন মিছিল করনি? তারপরে একটা চিৎকার দিয়ে বলে, আমাকে কেন রাজাকার বানাতে চাও বলে বা বেরিয়ে গেছে।
সে যদি বেরিয়ে না যেত, আমি পিতা হিসেবে অপরাধ বোধ করতাম। এটা পরিষ্কার জেনে যে সেও অন্য দেড় হাজার মানুষের মতন, তরুণ তরুণীর মতন ফেরত নাও আসতে পারত। একটা জীবন কিভাবে মিনিংফুল হয়ে উঠতে পারে এটা খুব গুরুত্বপূর্ণ। কেবলমাত্র তার দেহকে তৃপ্ত করবার জন্যে, জীবন ধারণ করবার জন্যে সারা জীবন কোনো প্রতিবাদ প্রতিরোধের মধ্যে না গিয়ে যে জীবন যাপন, সেটা কোনো মানুষের জীবন হতে পারে না। মানুষের জীবন অন্যের বৃহত্তর অধিকারের অধিকারগুলিকে সম্প্রসারিত করবার এবং সম্প্রসারিত করবার বিরুদ্ধে যে সমস্ত প্রতিষ্ঠান থাকে তার বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়েই মানুষ তার যে প্রাকৃতিক সত্তা, দৈহিক সত্তা, সেইটাকে বিসর্জন দিয়েই কেবল তার চিন্তার জন্য মৃত্যুবরণ করতে পারে। যে সেই বৈশিষ্ট্য আমি গত জুলাই অগাস্টের কথা বলে আমরা কোনো পক্ষেই এখানে আর বিব্রত হতে চাই না। শুধু একটা প্রশ্ন খালি আপনাদের মনে করিয়ে দিতে চাই। আপনাদেরই একজন সহকর্মী তার সন্তানকে যখন গণতন্ত্রের জন্য লড়াই করতে গিয়ে প্রাণ দিতে হয়েছিল, সারা দিন পরে সন্ধ্যায় যখন সেই পুলিশ কর্মকর্তার সন্তানকে মেডিকেল কলেজের মর্গে খুঁজে পায়, তখন তিনি প্রশ্ন করেছিলেন তারই কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে, স্যার একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে? আপনাদেরই সন্তান, আপনাদেরই কর্মকর্তা। তাহলে রাষ্ট্র যখন নিপীড়নমূলক হয়ে ওঠে তখন পুলিশকে আর জনতার পুলিশ হয়ে উঠতে দেয় না। সেই ক্ষেত্রে পুলিশ নেতৃত্বের কিছু ভূমিকা থাকবার কথা। সেই ভূমিকা আমরা কিভাবে দেখেছি? রাজনৈতিক কর্তৃপক্ষ মানুষকে বলেছিল পাকিস্তানদেরকে তাড়িয়ে আমরা একটা স্বাধীন দেশ তৈরি করব, সেখানে একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে, সেই রাষ্ট্রের মূলনীতি হবে যেখানে সমতাভিত্তিক সমাজ, যেখানে জাস্টিস প্রতিষ্ঠিত থাকবে, যেখানে নাগরিকের মানবিক মর্যাদা সমুন্নত থাকবে। কিন্তু তার থেকে পঞ্চান্ন বছর পরে আজকে দাঁড়িয়ে আমরা দেখতে পাই একটা রাষ্ট্র তৈরি হয়েছে নিপীড়নমূলকভাবে।